আনন্দে আত্মহারা সোনামণি সাহা, একই হল অভিনেত্রীর? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পুজোর পরপরই নাকি প্রতিক সেন ও সোনামণি সাহার বিয়ের পরিকল্পনা। এরপর কয়েকটি জায়গায় তাদের যাওয়ার প্ল্যান রয়েছে। প্রতীকের সঙ্গে সোনামণি সাহার বাসুকের কমপ্লেক্সে যাওয়ার কথা রয়েছে। এরপর তাদের স্কুলের বন্ধু বান্ধবদের সাথে দেখা করবেন। খুব শীঘ্রই বিয়ে হতে চলেছে প্রতীক ও সোনামণি সাহার। অভিনেত্রী সম্প্রতি জানিয়েছেন, অনেককে নিমন্ত্রণ করা হয়ে গেছে, তাছাড়া অনেকজনকেই বাকি রয়েছে নিমন্ত্রণ করতে। খুব শীঘ্রই তাদের বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হবে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।